গরমকালে টমেটো গাছ চাষ করাটা খুবই একটা কষ্টকর বিষয়। ছাদ বাগানে আমরা যে সমস্ত সবজি গাছ বসাই, বিশেষ করে ছাদ বাগানে সবথেকে বড় যে সমস্যাটা সেটি হলো অতিরিক্ত রোদে গাছগুলি কেমন একটা ঝলসে যায় এবং ফলন ততটা একটা আসতে চায় না। তবে যে সমস্ত ছাদ বাগানগুলিতে বিশেষ করে ছাদে গ্রিন নেটের ব্যবস্থা রয়েছে, সে সমস্ত ছাদ বাগানগুলিতে কিন্তু ফলন বা সবজি যদি আপনি চাষাবাদ করেন তো সেক্ষেত্রে রেজাল্টটা কিন্তু অনেকই ভালো আসে। তবে ছাদ বাগান সমস্ত ক্ষেত্রে বা সমস্ত ছাদ বাগান যারা করেন প্রত্যেকেরই কিন্তু এই গ্রিন নেটের ব্যবস্থা থাকে না, বা সেরকম পজিশন বা সেরকম সিচুয়েশনও হয়ে দাঁড়ায় না যে সেখানে গ্রিন নেটের ব্যবস্থা করা সম্ভব। আমার ছাদ বাগানে আমি সবসময়ের জন্য এই টমেটো গাছটি বসানোর কিন্তু একটা প্রেরণা চালিয়ে রাখি। ছাদ বাগানে গরমকালে বিশেষ করে এই টমেটো গাছ কিন্তু খুবই যত্ন পরিচর্যা করলে তবেই তাতে কিন্তু টমেটো পাওয়া সম্ভব। যদি আপনি গরমকালে কোনো বড় সাইজের টমেটো গাছ বসান, সেক্ষেত্রেও দেখা যায় টমেটোর ফলন বা আকার কিন্তু বড় সাইজের হয় না, ছোট সাইজের হয়। কেন? অতিরিক্ত গরমে ফলন সেই অনুপাতে সে দিতে পারে না একটি গাছ, যে গাছটি বড় সাইজের হলেও টমেটো কিন্তু সাইজে আকারে ছোটই হয়। তবে গরমকালে টমেটো করা সম্ভব এমনটা নয় যে আপনি গরমকালে টমেটো করতে পারবেন না, অবশ্যই করা যায়, কিন্তু ফলন এবং সেই গাছটিতে অতিরিক্ত পরিমাণে যেটা আপনি শীতকালে লক্ষ্য করেছেন প্রচুর পরিমাণে সেই গাছটিতে টমেটো হলেও গরমকালে কিন্তু সেই গাছটিতে প্রচুর পরিমাণে টমেটো হবে না এবং আকারে ছোট হবে। তবে গরমকালে যদি আপনি টমেটো গাছ বসান, যেমনই ফলন কম হয় তেমনই রোগ পোকার আক্রমণও অনেক কম হয়ে থাকে। তবে ছাদ বাগানে টমেটো গাছ এই গরমকালেও করা সম্ভব। আপনি যদি চেষ্টা করেন এবং নিয়মিত যদি আপনি জলের ব্যবস্থা রাখতে পারেন, তাহলে কিন্তু টমেটো গাছে বালতিতে বা ফলের ক্যারেটে বা যে কোনো পাত্রে যদি আপনি বসান, সেক্ষেত্রে কিন্তু টমেটো গাছ সম্ভব, এই ছাদ বাগানে করা সম্ভব এই গরমে। তো চলুন আমার এই টমেটো গাছটিতে আপনাদের দেখাই। একটি টমেটো গাছ আমি রেখেছিলাম যেটা শুধুমাত্র গরমের জন্য, অতিরিক্ত গরমে যদি আমি প্রচুর পরিমাণে টমেটো গাছ লাগাই, সেক্ষেত্রে আমাকে জলের পরিমাণ অর্থাৎ জল দেওয়ার মাত্রা আমাকে বারবার বাড়াতে হবে। সেক্ষেত্রে সময় হয়ে উঠবে না আমি সেই গাছটির মতন ভালো মতন ট্রিটমেন্ট করার জন্য। কিন্তু সংখ্যায় যদি আমি কম লাগাই তাহলে সেই গাছটিকে ভালো মতন যত্ন পরিচর্যা করা যাবে। সেই হিসাবে আমি প্রতি বছরই যখন অতিরিক্ত গরম পড়ে তখন আমি একটি বা দুটি এর বেশি কিন্তু টমেটো গাছ আমি আমার ছাদ বাগানে রাখি না। তো চলুন আমার একটি গাছে যে টমেটোটি হয়েছে সেটি আপনাদের দেখাই, এবং সেটি যাতে কিন্তু অনেক ভালো। এখানে যে টমেটো গাছটি দেখতে পাচ্ছেন, এটার কিন্তু প্রচুর পরিমাণে এই গাছটির উপরে ঝড়ঝাপটা চলে গিয়েছিল। কেননা যখনই ছাদ বাগানে হনুমান আসে তখনই এই টমেটোগুলি কিন্তু একের পর এক শেষ করে দেয়।
এবং সেখান থেকে যখন আমি প্রত্যেকবারই এই টমেটো গাছটিকে দেখতে পাচ্ছেন ডালপালা অনেক কিন্তু ভাঙা অবস্থায় রয়েছে, কেননা এই সমস্ত জায়গাগুলি থেকে হনুমান একের পর এক নষ্ট করে এবং সেই জায়গা থেকে টমেটো কাঁচা হোক বা পাকা তারা কিন্তু খেয়ে যায়। এবং তাছাড়াও দেখতেই পাচ্ছেন টমেটোর সাইজগুলো কিন্তু আকারে অনেক ছোট, তা সত্ত্বেও টমেটোগুলি কিন্তু পেকে গিয়েছে। সেই জন্য যারা ছাদ বাগানে বিশেষ করে গরমের টমেটো গাছ করতে চাইছেন তারা কখনোই বড় সাইজের বা বড় আকারের টমেটো গাছের চিন্তা না করে যে সমস্ত টমেটোগুলি কিন্তু আপনাদের ছাদ বাগানে প্রচুর মাত্রায় ফলন দেয় সেই সমস্ত জাতের টমেটো গাছ বসালে আশা করছি ফলন এবং তার গুণ বেশি পরিমাণে আপনি কিন্তু পেতে পারবেন। তো বন্ধুরা, যারা টমেটো গাছ এবং গরমে বিশেষ করে দেখা যায় যে টমেটো প্রচুর পরিমাণে দাম বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আপনি আপনার ছাদ বাগানে এই গরমেই একটা হোক বা দুটো হোক আপনি টমেটো গাছ অবশ্যই লাগাতে পারেন। কেননা টমেটো গাছ যদি আপনি লাগান এবং ছাদ বাগানে যদি আপনি গরমের টমেটো করেন তো সেক্ষেত্রে এমনটা নয় যে আপনি ফলন পাবেন না বা গরমে আপনি টমেটো পাবেন না, এরকম কিন্তু নয়। অবশ্যই আপনি গরমকালে টমেটো গাছ লাগাতেই পারেন এবং সেখানে ফলনটা আশা করছি বেশি মাত্রায় না হলেও কম মাত্রায় আপনি পেয়ে থাকবেন। এবং সেক্ষেত্রে যদি আপনি বড় সাইজের আকারের কোনো টমেটো কিনে থাকেন সেই গাছটি দেখা যাবে গরমকালে ছোট আকারের টমেটো হলেও গাছটিতে ফলন কিন্তু আসবে। তো বন্ধুরা, আশা করছি এই টমেটো গাছ নিয়ে বিশেষ করে গরমকালে আমরা যে সিদ্ধান্তটা নিয়ে থাকি যে গরমে টমেটো কখনোই করা সম্ভব নয়, সেটা কিন্তু আসলে নয়। এখানে আমার ছাদ বাগানে আপনাদের একটি গরমের টমেটো গাছ আপনাদের দেখালাম, যেটি শীতকালেও আমি করেছিলাম এবং সেটি একটি গাছ আমি রেখে দিয়েছিলাম শুধুমাত্র গরমের জন্য। তো বন্ধুরা, যারা মনে করেন যে শুধুমাত্র টমেটো গাছ শীতকালেই করা সম্ভব ছাদ বাগানে, এমনটা নয়, তাদের কাছে আশা করছি আমার এই ভিডিওটি একটু হলেও হেল্পফুল হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো হয় তো অবশ্যই একটি লাইক করবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে এবং নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। টাটা, বাই বাই, জয় হিন্দ।